হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার? নবম দশম শ্রেণীর রসায়ন অধ্যায় একের ১ নম্বর ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। তো এই ক্লাসের মূলত এই চ্যাপ্টারের নামটা হচ্ছে কি রসায়নের ধারণা, ঠিক আছে? তো তোমরা যারা নবম শ্রেণীর বিজ্ঞান বিভাগের ছাত্র তারা রসায়ন বইটা হাতে পেয়েছো। বইটা হাতে পেয়ে কিছু প্রশ্ন তোমাদের মনের মধ্যে কিন্তু ঘুরপাক খাচ্ছে যে রসায়ন বিষয়টা আসলে কি, কেনই বা আমরা রসায়ন পড়বো, অর্থাৎ রসায়ন আমাদের কি কাজে লাগে, রসায়নের সাথে বিজ্ঞানের অন্যান্য শাখার কি কোনো সম্পর্ক আছে, যেমন পদার্থবিজ্ঞান, বায়োলজি কি লাগে, জানা লাগবে রসায়ন জানতে হলে। তো এসব বিষয়ের উত্তর এই অধ্যায়টি পড়লে তোমরা জানতে পারবা। তো এই অধ্যায় কি কি জানতে পারবে এখানে বলা আছে। তো আমরা ডাইরেক্ট পড়া থেকে শুরু করি যে রসায়ন পরিচিতি। যে প্রাগৈতিহাসিক যুগে মানে অনেক আগেরকার দিনে মানুষ কাপড় পরতে জানতো না, ঘরবাড়ি বানাতে জানতো না, এমনকি রান্না করে খেতেও জানতো না। আজ ডিজিটালাইজেশনের যুগে মানুষ কতই কিনা করছে, তাই না? যে তাপকে নিয়ন্ত্রণ করে বিভিন্ন কাজে ব্যবহার করতেছে, বিদ্যুৎ উৎপাদন করতে শিখছে, বিদ্যুৎকে ব্যবহার করে মানুষ কত কি করতেছে, ইন্টারনেট ব্যবহার করে মানুষ ঘরে বসে পৃথিবীর কোথায় কি করতেছে তা কিন্তু দেখতে পাচ্ছে। এগুলো সবকিছুই কিন্তু বিজ্ঞানের একটা অবদান। সুতরাং স্বাভাবিকভাবে প্রশ্ন হয় বিজ্ঞান জিনিসটা কি? যে বিজ্ঞান হলো মানবজাতির পদ্ধতিগত নিয়মানুযোগ ধারাবাহিক প্রচেষ্টা যার দ্বারা প্রকৃতিকে কি নিয়ন্ত্রণ করে নিজের কল্যাণে কাজে লাগানো। যে আমরা এমন একটা পদ্ধতিগত নিয়মগত ধারাবাহিক প্রচেষ্টার মাধ্যমে একটা জিনিস আবিষ্কার করছি যেটার মাধ্যমে কি প্রকৃতিকে আমরা নিয়ন্ত্রণ করে তার যে ভালো দিকটা আছে সেটা আমরা ব্যবহার করে যাতে আমরা আমাদের নিজেদের কল্যাণের জন্য ব্যবহার করতে পারি, ঠিক আছে? তো বিজ্ঞানের অনেকগুলো শাখা আছে যার মধ্যে রসায়ন হলো অন্যতম প্রধান একটা শাখা। এখানে প্রশ্ন হলো রসায়ন কি? বিজ্ঞানের যে শাখায় মৌল বা মৌলিক পদার্থ সমন্বয়ে গঠিত যৌগ বা যৌগিক পদার্থের সংযুতি, গঠন প্রকৃতি, তার গঠনটা কেমন, ধর্ম, তার বৈশিষ্ট্য কেমন, ব্যবহার কোথায় কোথায় ব্যবহার হয় ইত্যাদি, এবং বস্তু সমূহের পারস্পরিক রূপান্তর ও রূপান্তরকালে শক্তি মূলত তাপ শক্তির শোষণ ও নিঃসরণ আলোচনা করা হয়, তাকে মূলত রসায়ন বলা হয়। এখান থেকে হচ্ছে আপনাদের বড় একটা কাকে বলে, যে রসায়ন কাকে বলে এখানে কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? তো আমরা জানি কয়লা পোড়ালে নর্মালি কি হয়, তাপ উৎপাদিত হয়, সেই সাথে কার্বন ডাই অক্সাইড যৌগ কিন্তু গঠিত হয়। আর্দ্র পরিবেশে লোহা বা লোহা নির্মিত জিনিস রেখে দিলে তাতে মরিচা পড়ে যায়, তাই না? বিভিন্ন গাছের নির্যাস থেকে ঔষধ ও সুগন্ধি নিষ্কাশন করা হয়, মানে বের করে আনা হয়। তারপর আকরিক থেকে বিভিন্ন ধাতু নিষ্কাশন, আকরিক মানে কি, মাটির নিচে অনেকগুলা মিক্সড আকারে অনেক ধাতু পাওয়া যায়, যেগুলাকে পরবর্তীতে আমরা কি নিষ্কাশনের মাধ্যমে ধাতুগুলাকে আলাদা করতে পারি, ময়লাগুলাকে আলাদা করতে পারি, ভালো যে ধাতুগুলো আছে সেগুলোকে কিন্তু আলাদা করতে পারি। তো এটাকে বলা হয় ধাতু নিষ্কাশন। তো ইত্যাদি হচ্ছে রসায়নের কতিপয় এক একটা উদাহরণ। তো বলা যায় প্রাগৈতিহাসিক যুগ থেকে, আগেরকার দিন থেকে মানুষ জেনে অথবা না জেনে বিভিন্নভাবে কিন্তু রসায়নের ব্যবহার করে আসতেছে। তো এ পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী প্রথম ধাতু হলো কি, তামা। ফার্স্ট যে ধাতুটা আমরা পাইছিলাম সেটা হচ্ছে কি তামা। এছাড়া সেই প্রাচীনকাল থেকে মানুষ সোনা, রূপা, তারপর টিন, লোহা ইত্যাদি ধাতু কিন্তু ব্যবহার করে আসতেছে। তো খ্রিস্টপূর্ব 3500 অব্দের দিকে কপার এবং টিন ধাতুকে গলিয়ে তরলে পরিণত করে এবং এই দুটা তরলকে একত্রে মিশিয়ে অতঃপর মিশ্রণকে যদি আমরা ঠান্ডা করি দেখা যায় কঠিন এক ধরনের সংকর ধাতু পরিণত হয়। সংকর ধাতু মানে কি, দুইটা ধাতুকে যখন মিক্স করে আমরা একটা উন্নত ধাতু পাই সেটাকে সংকর ধাতু বলা হয়। তো এই সংকর ধাতুটা ওরা নাম দিছিল কি, ব্রোঞ্জ। দেখা যেত যে এই ব্রোঞ্জটা খুবই টেকসই ছিল।
ঠিক আছে? তো এই ব্রোঞ্জ দিয়ে মানুষ অস্ত্র তৈরি করতো এবং পশু শিকারের কাজে ব্যবহার করতো, কৃষিকাজ, জ্বালানির জন্য কাঠ সংগ্রহ ইত্যাদি প্রয়োজনীয় অনেক কাজে এই অস্ত্র ব্যবহার করতো। এই ব্রোঞ্জ তখনকার মানবজাতির জন্য এক অতি প্রয়োজনীয় পদার্থে পরিণত হয়। ব্রোঞ্জের আবিষ্কার মানব সভ্যতাকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছে। ব্রোঞ্জের মতো মানুষ ইস্পাত সহ অনেকগুলো সংকর ধাতু তৈরি করছে, বিভিন্ন কাজে সেগুলো ব্যবহারও করতেছে। যেমন গহনা তৈরিতে ব্যবহৃত স্বর্ণ কিন্তু একটা সংকর ধাতু, ঠিক আছে? একদম র যে স্বর্ণগুলো গোল্ড আছে সেটা যদি আমরা ব্যবহার করি, দেখা যায় যে অনেক ক্ষেত্রে ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকে বা গলে যায় অতিরিক্ত তাপমাত্রা পেলে। তো এগুলাকে আমরা কি করি, এগুলাকে আমরা অনেক সংকর ধাতু বানাই, বানানোর পরে দেখা যায় যে এগুলার স্থায়িত্বকাল অনেক বেড়ে যায়, ঠিক আছে? তো প্রাচীনকালে দার্শনিকেরা পদার্থের গঠন নিয়ে অনেক চিন্তা ভাবনা করেন। খ্রিস্টপূর্ব 380 অব্দের দিকে গ্রিক দার্শনিক ডেমোক্রিটাস বলেন যে প্রত্যেক পদার্থকে অনবরত ভাঙতে থাকলে শেষ পর্যায়ে এমন এক ক্ষুদ্র কণা পাওয়া যাবে যাকে আর ভাঙা যাবে না, যেটা আমরা অধ্যায় 3-এ পড়ে আসছি। আপনারা যারা অধ্যায় 3 দেখে নাই দেখে নিতে পারেন, আমার চ্যানেলে কিন্তু প্লেলিস্ট আকারে সাজানো আছে। তো উনি কিন্তু সেটার নাম দিয়েছিল কি, অ্যাটম। প্রায় একই সময়ে ভারতীয় দার্শনিক কোনার ডেমোক্রিটাসের মতো প্রায় একই ধারণা প্রকাশ করছিল, কিন্তু এই ধারণাগুলোর কোনো পরীক্ষামূলক কি ছিল না, ভিত্তি ছিল না। খালি বললেই তো হলো না, আমাদের কিন্তু পরীক্ষা করে সেটা প্রমাণ করতে হয়। তো এই জন্য তারা সেখানে কিন্তু পরীক্ষার মাধ্যমে প্রমাণ করতে তখনও পারে নাই, শুধুমাত্র ধারণা দিছিল। তাছাড়া দার্শনিক অ্যারিস্টটল এই ধারণা বিরোধিতা করছিল যে তার মতে যে এটা আসলে সত্য না, মানে পরমাণুকে ভাঙলে এই যে অ্যাটমের পরে আরো অনেক কিছুতে ভাঙা যায়, মানে অ্যাটমকে আরো ভাঙলে পরবর্তীতে আরো আমরা তিনটা জিনিস পাই, একটা হচ্ছে ইলেকট্রন, প্রোটন আর হচ্ছে নিউট্রন। তো পরবর্তীতে অ্যারিস্টটলের কথাটাই কিন্তু পরে বিরোধিতা করাটা কিন্তু ঠিক ছিল, আসলে কিন্তু পরমাণুকে আরো ভাঙানো যায়। তখন অ্যারিস্টটল সহ অন্য দার্শনিকরা মনে করতেন যে পদার্থ মাটি, পানি, আগুন ও বাতাস মিলে তৈরি হয়। ফলে অ্যাটমের ধারণা অনেকদিন পর্যন্ত মানুষ কি করে নাই, গ্রহণ করে নাই। তো পরবর্তীতে chemistry শব্দের উৎপত্তি কীভাবে হয়েছে আমরা সেটা দেখি যে মধ্যযুগে আরবের মুসলিম দার্শনিক কপার, টিন, সীসা ইত্যাদি, এই যে তিনটা জিনিস কপার, টিন, সীসা ইত্যাদি স্বল্প মূল্যের ধাতু এদেরকে বলা হয়, থেকে সোনা তৈরি করার চেষ্টা করতেছিল। তাদের আরেকটা চেষ্টা ছিল যে এমন একটা মহৌষধ তৈরি করা যা খেলে মানুষের আয়ু অনেকদিন বেড়ে যাবে। এগুলোতে সফল হওয়ার জন্য তারা অনেক পরীক্ষা নিরীক্ষা করছিল। ফলে সোনা বানাতে বা মানুষের আয়ু বৃদ্ধিতে সফল না হলেও বিভিন্ন পদার্থ মিশিয়ে সোনার মতো দেখতে এরকম অনেক রকম পদার্থ কিন্তু তারা তৈরি করে ফেলছিল। মূলত এগুলোই ছিল রসায়নের ইতিহাসে প্রথম পদ্ধতিগতভাবে রসায়নের চর্চা বা রসায়নের গবেষণাটা মূলত সেখানে শুরু হয়েছিল। তো মধ্যযুগীয় আরবের রসায়ন চর্চাকে আলকেমি বলা হয়। এটা কিন্তু অনেক সময় কতে এবং আপনাদের এমসিকিউতে কিন্তু আসে যে আলকেমি মানে কি, যে মধ্যযুগীয় আরবের রসায়ন চর্চাকে মূলত আলকেমি বলা হয়। আর গবেষকদের বলা হয়, যারা এই নিয়ে পড়াশোনা করছে তাদেরকে বলা হয় আলকেমিস্ট। তো আলকেমি শব্দটা থেকে আরবি শব্দ মানে হচ্ছে আলকিমিয়া থেকে আসছে আরবি শব্দ। আরবি শব্দ আলকিমিয়া থেকে মূলত আলকেমিস্ট শব্দটা আসছে। তো আলকেমি শব্দটি আরো আবার আসছে কিমি মানে শব্দ থেকে, এই কেমি শব্দ থেকে আবার chemistry শব্দের উৎপত্তি মূলত আসছে, যার বাংলা অর্থ হচ্ছে কি রসায়ন। তো আলকেমিস্ট জাবের ইবনে হাইয়ান সর্বপ্রথম গবেষণাগারে রসায়ন চর্চা শুরু করেন, তাই তাকে অনেক সময় রসায়নের জনকও বলা হয়ে থাকে। জাবির ইবনে হাইয়ান বিশ্বাস করতেন সকল পদার্থ মাটি, পানি আর আগুন আর বাতাস দিয়ে তৈরি। তিনি এসব নিয়ে গবেষণা করলেও রসায়নের প্রকৃত রহস্যগুলো তার কাছে পরিষ্কার ছিল না। তবে রসায়নের প্রকৃত রহস্য উদ্ভাবনে রসায়ন চর্চা প্রথম শুরু করেন অ্যান্টনি ল্যাভয়সিয়ে আর Robert Boyle, Sir Francis Bacon এবং জন ডাল্টন সহ অন্যান্য বিজ্ঞানী। এরা হচ্ছে ফার্স্ট পরীক্ষা নিরীক্ষা ভাবে শুরু করছিল, উনি শুধুমাত্র ধারণা দিছিল, ঠিক আছে। তো অ্যান্টনি ল্যাভয়সিয়েকে আধুনিক রসায়নের জনক বলা হয়। তাহলে কাকে আধুনিক রসায়নের জনক বলা হয়? ল্যাভয়সিয়েকে। আর আগেরকার দিনের জনক যদি বলতাম তাহলে বলতাম হচ্ছে আমরা কাকে? জাবির ইবনে হাইয়ানকে। তো এখানে হচ্ছে রসায়ন একটা সংজ্ঞা দেওয়া আছে যে বিজ্ঞানের যে শাখা পদার্থের গঠন, পদার্থের ধর্ম এবং পদার্থের পারস্পরিক রূপান্তর ইত্যাদি নিয়ে আলোচনা করা হয় তাকে রসায়ন বলা হয়, ঠিক আছে। এটা সোজা সংজ্ঞা, আপনারা এটা ব্যবহার করতে পারেন। তো এরপর দৈনন্দিন জীবনে বিভিন্ন বিষয়ে রসায়নের দৃষ্টিকোণ বা এবং বিশ্লেষণ, যে আমাদের আশপাশে কিন্তু অনেক ঘটনাই ঘটে যেটা হয়তো আমরা কখনো চিন্তা করি না যেটার ভিতরে রসায়ন লুকায় আছে। যেমন হচ্ছে কাঁচা আম টক কিন্তু পাকা আম কেন মিষ্টি হয়? তো কাঁচা আমে বিভিন্ন ধরনের জৈব অ্যাসিড থাকে। জৈব অ্যাসিড কিছুই না, জৈব অ্যাসিড হচ্ছে যেসব অ্যাসিডের মধ্যে আপনার হচ্ছে হাইড্রোকার্বন থাকে সেগুলোকে মূলত হচ্ছে জৈব অ্যাসিড বলা হয়। এখন হাইড্রোকার্বন কি জিনিস? হাইড্রোকার্বন কিছু না, যেসব যৌগের মধ্যে হাইড্রোজেন আর কার্বন থাকে মাস্ট বি থাকবে, মানে যেসব যৌগে কার্বন মাস্ট বি থাকবে এবং হাইড্রোজেন মাস্ট বি থাকবে সেগুলা দিয়ে তৈরি জৈব অ্যাসিড গুলাকে বলা হচ্ছে, মানে যে তৈরি দিয়ে অ্যাসিড গুলাকে বলা হচ্ছে আপনার জৈব অ্যাসিড, ঠিক আছে। তো এরকম অনেকটা অ্যাসিড আছে, যেমন হচ্ছে সাকসিনিক অ্যাসিড, তারপর হচ্ছে ম্যালিক অ্যাসিড প্রভৃতি থাকে। ফলে কাঁচা আম কি হয়? টক হয়। তাহলে কাঁচা আম টকের পিছনে দুইটা অ্যাসিডের কথা ওরা বলতেছে, এই যে এরকম জৈব অ্যাসিডগুলো দায়ী থাকে টক হওয়ার জন্য। কিন্তু আম যখন পাকে তখন এই অ্যাসিডগুলো রাসায়নিক পরিবর্তন ঘটে, ইন্টারনালি তাদের কি হয়? পরিবর্তন হয়। পরিবর্তন হওয়ার কারণে সেগুলো গ্লুকোজ এবং ফ্রুক্টোজ তৈরি করে, আর সেই কারণে আমাদের খাইতে কি লাগে? মিষ্টি লাগে যখন আম পেকে যায়, ঠিক আছে। তো এটা হচ্ছে রাসায়নিক পরিবর্তনের কারণে হয়। তো এরপরে কেরোসিন, প্রাকৃতিক গ্যাস ও মোম ইত্যাদির দহন। তো কেরোসিন, প্রাকৃতিক গ্যাস, মোম এগুলো মূলত হাইড্রোকার্বন। একটু আগে আমি বলছি যে হাইড্রোজেন আর কার্বন দিয়ে গঠিত যৌগ। হাইড্রোকার্বন হচ্ছে কার্বন আর হাইড্রোজেনের যৌগ। তাই যখন এগুলোর দহন ঘটে তখন বাতাসের অক্সিজেনের সাথে এগুলার কি হয়? বিক্রিয়া হয়। আমাদের বাতাসে কিন্তু অক্সিজেন ঘোরাফেরা করে এবং কার্বন ডাই অক্সাইড, জলীয় বাষ্প, আলো আর তাপশক্তির সৃষ্টি হয়। এরপর যদি দেখি পেটের অ্যাসিডিটির জন্য আমরা কিন্তু অনেকে অ্যান্টাসিড ওষুধ খাই গ্যাস্ট্রিকের জন্য। তো পাকস্থলীতে অতিরিক্ত হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসরিত হলে পেটে অ্যাসিডিটির সমস্যা হয়, গ্যাস হয়। এই জন্য অ্যান্টাসিডে থাকে, আমরা যখন ওষুধ খাই, অ্যান্টাসিড নামের ওষুধ খাই, তখন তাতে কি থাকে? তাতে হচ্ছে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড থাকে, আর হচ্ছে কি থাকে? ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড থাকে। এই দুটো যৌগ অ্যাসিডকে কি করে ফেলে? প্রশমিত করে ফেলে, মানে কি আপনার অ্যাসিডটাকে শান্ত করে ফেলে। ওকে, তো এই ঘটনাগুলো কিন্তু আমাদের আশপাশে ডেলি হচ্ছে। তো এই ঘটনাগুলো থেকে সহজেই বুঝতে পারতেছো যে আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন জিনিস রসায়নের সাথে সম্পর্কিত। কাজে বিজ্ঞানের সবচেয়ে গুরুত্বপূর্ণ শাখা হচ্ছে কি একটা আপনার রসায়ন, ঠিক আছে। আচ্ছা এখানে যে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড বলছে এটা সংকেতটা একটু আপনারা জেনে রাখবেন যে এটা সংকেত কীভাবে লেখে। অ্যালুমিনিয়াম, এই এখানে OH, বাহিরে হচ্ছে 3, ঠিক আছে। অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে এটা সংকেত। আর ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডের সংকেত হচ্ছে ম্যাগনেসিয়াম মানে Mg, আমরা শিখব যে কোনটার প্রতীক কি। ম্যাগনেসিয়াম বাহির হচ্ছে 2, ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে 2, ঠিক আছে, ওকে। এরপর আমরা যদি দেখি পরের পার্টে যে রসায়নের পরিধি বা ক্ষেত্রসমূহ, কোথায় কোথায় রসায়নকে ব্যবহার করা হয়। যেখানে পদার্থ আছে সেখানে রসায়ন আছে। বায়ুমণ্ডলে বিভিন্ন গ্যাসীয় পদার্থ থাকে, বায়ুমণ্ডলে কিছু না কিছু রাসায়নিক পরিবর্তন অনবরত ঘটতেছে। আমরা যে মাটির উপরে বসবাস করতেছি সেই মাটিতেও কিন্তু প্রতি মুহূর্তে ঘটে যাচ্ছে অসংখ্য পরিবর্তন। শুধু বর্তমান সময় কেন, সুদূর অতীতেও এইসব পরিবর্তন ঘটেছে। যখন এই পৃথিবীর প্রথম জন্ম হলো তখন পৃথিবী এমন ছিল না, পৃথিবী ছিল খুবই কি উত্তপ্ত। তো সেখানে কোনো বাতাস ছিল না, পানি ছিল না, ছিল না কোনো জীবের অস্তিত্ব। কোটি কোটি বছর ধরে ঘটেছে অসংখ্য রাসায়নিক পরিবর্তন, সৃষ্টি হয়েছে বায়ুমণ্ডল, সৃষ্টি হয়েছে পানি, সৃষ্টি হয়েছে হাজারো রকমের পদার্থ। এসব কিছুই পৃথিবীকে জীবজগতের জন্য বসবাসের উপযোগী করেছে। মানুষ সহ বিভিন্ন প্রাণী ও উদ্ভিদ তা ক্ষুদ্র অণুজীব যেমন ব্যাকটেরিয়া, অ্যামিবা হোক অথবা বৃহৎ উদ্ভিদ বা প্রাণী হোক, সকলের দেহই বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ থেকে তৈরি হয়েছে। প্রতিটা দেহ হলো এক এক কোটি বড় একটা রাসায়নিক, মানে এক একটা বড় রাসায়নিক কারখানা আমাদের শরীরটাই। তো এখানে প্রতি মুহূর্তে ঘটতেছে অসংখ্য রাসায়নিক বিক্রিয়া, আমাদের শরীরের অভ্যন্তরেও কিন্তু অনেক ধরনের বিক্রিয়া ঘটতেছে প্রতিনিয়ত। তো সভ্যতার অগ্রগতির সাথে সাথে মানুষ বিভিন্ন পদার্থের মধ্যে রাসায়নিক বিক্রিয়া ঘটিয়ে তৈরি করে চলছে আমাদের ব্যবহারের জন্য বিভিন্ন সামগ্রী। যেমন তুমি যে জামা কাপড় পরছো, যে পেস্ট দিয়ে দাঁত পরিষ্কার করতেছো, যে চিরুনিতে চুল আঁচড়াচ্ছ বা ত্বকে যে কসমেটিক ব্যবহার করতেছো, তা সবই কিন্তু রসায়নের অবদান। এছাড়া আমরা পরিষ্কারের কাজে সাবান, টয়লেট ক্লিনার, জীবন রক্ষার জন্য ব্যবহার করছি বিভিন্ন ধরনের ওষুধ সামগ্রী। আমাদের খাদ্য চাহিদাকে পূরণ করার জন্য ফসলের ক্ষেতে ব্যবহার করছি সার ও কীটনাশক, যানবাহনে ব্যবহার করছি পরিশোধিত পেট্রোল। পরিশোধিত মানে কি? ময়লা আবর্জনা ব্যতীত যে পেট্রোলটা আছে, মাটির তল থেকে যখন তেলগুলোকে তুলানো হয় তখন কিন্তু ওখানে অনেক ময়লা আবর্জনা থাকে, তো সেগুলোকে পরিষ্কার করে যে তেলটা পাওয়া যায় সেটাকে বলা হয় পরিশোধিত পেট্রোল। ডিজেল, এসব শিল্প থেকে বিভিন্ন পদার্থের মধ্যে রাসায়নিক বিক্রিয়া ঘটিয়ে তৈরি করা হচ্ছে। সত্যি কথা বলতে কি, রসায়নের পরিধি এই ক্ষুদ্র পরিসরে লেখা সম্ভব না, এটা আসলে বিশাল পরিসরে ওতপ্রোতভাবে আমাদের দৈনন্দিন জীবনের সাথে কিন্তু কি জড়িয়ে আছে, ঠিক আছে। তো এখানে কিছু রসায়নের ক্ষেত্র দেওয়া আছে, যেমন বায়ু, যে প্রধানত নাইট্রোজেন আর অক্সিজেন থাকে। বায়ুতে কি থাকে? মূলত মেইন উপাদান থাকে নাইট্রোজেন আর অক্সিজেন। এটা কোথায় ইউজ করা যায়? আমরা শ্বাস নেওয়ার সময় যে বায়ু গ্রহণ করি সেই বায়ু অক্সিজেন শরীরের ভিতরে বিয়োজিত খাদ্য উপাদানের সাথে বিক্রিয়া করে শক্তি উৎপাদন করে। যে আমরা যে খাবার খাই, এই অক্সিজেনটা খাবারের সাথে বিক্রিয়া করে আমাদের শক্তি জেনারেট করে। তো এক্ষেত্রে নাইট্রোজেন লঘুকরণের মাধ্যমে বিক্রিয়া তীব্রতাকে নিয়ন্ত্রণ করে খাদ্য। নাইট্রোজেন যখন আমরা বাতাসের সাথে নেই, তো নাইট্রোজেন কি করে? নাইট্রোজেন হচ্ছে বিক্রিয়ার তীব্রতাকে আস্তে নিয়ন্ত্রণ ও কন্ট্রোল করে, যাতে একদম ফাস্টলি বা একদম স্লোলি যাতে না হয়, একদম কন্ট্রোল আকারে যাতে হয়। এরপরে যদি আসি খাবার পানি, যে পানি সহ বিভিন্ন খনিজ লবণ পানিতে থাকে। যে জীবের শরীরে বেশিরভাগই কিন্তু পানি, শরীরে বিষাক্ত পদার্থ এই পানিতে দ্রবীভূত হয়ে প্রস্রাব ও ঘামের মাধ্যমে শরীর থেকে বের হয়ে যায়। খাবারের পানিতে পানি ছাড়াও বিভিন্ন ধরনের খনিজ লবণ থাকে, যেমন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ইত্যাদি ধাতুর লবণ থাকে, যা আমাদের শরীরের জন্য বিশেষ উপকারী। শরীরে পানির স্বল্পতা হলে ডিহাইড্রেশন হয়ে গেলে কি মানুষ মারা পর্যন্ত যেতে পারে। তারপরে ওলা ওঠা বা কলেরা রোগে মানুষের মৃত্যুর এটাই কিন্তু মূল কারণ ছিল, যে পানি শরীর থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়ে যেত।
এবার যদি আমরা দেখি সার, যেমন সারের মধ্যে কি কি আছে? নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন, ফসফরাস। তো আমরা যে খাবার খাই তেমনি উদ্ভিদেরও খাবার খাওয়ার প্রয়োজন হয়। উদ্ভিদের খাবারের প্রধান উপাদান হলো নাইট্রোজেন, অক্সিজেন, ফসফরাস, কার্বন ইত্যাদি। তো এগুলো উদ্ভিদ মাটি থেকে সংগ্রহ করে। তাছাড়া বিভিন্ন সারে কিন্তু এইসব মৌল যৌগ আকারে থাকে। মৌল মানে কি? মৌল হচ্ছে সিঙ্গেল আকারে থাকে, আর যৌগ মানে কি? একাধিক বস্তু আকারে থাকা, ঠিক আছে, মাটির নিচে একাধিক ভাবে থাকে। তাই বিভিন্ন ধরনের সার উদ্ভিদের প্রয়োজনীয় পুষ্টি উপাদান সরবরাহ করে, ফলে ফসলের উৎপাদন কি হয়? ভালো হয়। এরপর যদি দেখি আমরা হচ্ছে কাগজ, কাগজের মধ্যে কি থাকে উপাদান? সেলুলোজ থাকে। কাগজের আবিষ্কার মানব সভ্যতার এক অনন্য অবদান। বাঁশ, আখের ছোবড়া ইত্যাদি প্রচুর পরিমাণে সেলুলোজ থাকে। কাগজ তৈরির কারখানায় এই সমস্ত বস্তুকে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে প্রক্রিয়াকরণ করে মূলত কাগজ তৈরি করা হয়। পরের পার্টটা যদি আমরা দেখি, এখানে কি বলছে যে রসায়নের সাথে বিজ্ঞানের অন্যান্য শাখার কোনো সম্পর্ক আছে কিনা সেটা আমরা দেখব। যে ইতিমধ্যে তোমরা জেনে গেছো বিজ্ঞানের বিভিন্ন শাখা আছে, যেমন রসায়ন, জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান, গণিত, পরিবেশ বিজ্ঞান, ভূতত্ত্ব বিজ্ঞান ইত্যাদি। বিজ্ঞানের একটি শাখার সাথে অন্য একটি শাখার গভীর সম্পর্ক রয়েছে। বিজ্ঞানের অন্যান্য শাখার যেমন রসায়নের উপর নির্ভরশীল, রসায়ন তেমনি অন্যান্য শাখার উপরও নির্ভরশীল। নিচে বিজ্ঞানের বিভিন্ন শাখার সাথে রসায়নের সম্পর্ক কয়েকটা উদাহরণের মাধ্যমে দেওয়া হলো। যেমন জীববিজ্ঞানের সাথে রসায়নের কি সম্পর্ক আছে? যেমন উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে তার সবুজ অংশে কি তৈরি করে? গ্লুকোজ তৈরি করে। কিসের মাধ্যমে? সালোক সংশ্লেষণের মাধ্যমে। সালোক সংশ্লেষণ মূলত একটা রাসায়নিক বিক্রিয়া। উদ্ভিদ পাতার সাহায্যে বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড ও মূল দিয়ে কি শোষণ করে? পানি শোষণ করে। তো উদ্ভিদ সূর্যালোকের উপস্থিতিতে সবুজ পাতায় বর্তমান ক্লোরোফিলের সাহায্যে, উদ্ভিদের পাতায় এক ধরনের বস্তু থাকে যেটাকে বলে ক্লোরোফিল, এই ক্লোরোফিলের সাহায্যে পানি আর কার্বন ডাই অক্সাইডের মধ্যে এক ধরনের রাসায়নিক সংযোগ ঘটায়, যেটার কারণে তারা খাবার হিসেবে কি পায়? গ্লুকোজ পায়। তো এছাড়া বিভিন্ন প্রাণী যে শর্করা বা প্রোটিন জাতীয় খাবার খায়, শরীর সেই খাবার ভেঙে গ্লুকোজ, অ্যামাইনো অ্যাসিড ইত্যাদি উৎপন্ন করে। আমরা যদি নর্মাল খাবার খাই, এই খাবারগুলো শরীরের ভিতরে যে ভেঙে যায়, ভেঙে গ্লুকোজ আর অ্যামাইনো অ্যাসিড তৈরি করে, আরো অনেক ধরনের পদার্থ তৈরি হয়। সমগ্র জীবদেহই রাসায়নিক পদার্থ দিয়ে তৈরি। উদ্ভিদ ও প্রাণীদেহের এসব রাসায়নিক পদার্থ ও তাদের মধ্যে ঘটে যাওয়া বিভিন্ন রাসায়নিক বিক্রিয়া জীববিজ্ঞানে আলোচনা করা হয়। তাই জীববিজ্ঞান ও রসায়ন পরস্পর কি সম্পর্কযুক্ত। এবার থেকে ফিজিক্সের সাথে মানে পদার্থবিজ্ঞানের সাথে কোনো সম্পর্ক আছে কিনা। পদার্থবিজ্ঞানের আলোচ্য বিষয় কি? যে চুম্বক, বিদ্যুৎ, বিভিন্ন যন্ত্রপাতি ইত্যাদি। বিদ্যুতের জন্য যে ব্যাটারি ব্যবহার করা হয় তা রসায়নের অবদান। পেট্রোল, প্রাকৃতিক গ্যাস বা কয়লা পুড়িয়ে যে শক্তি উৎপাদন হয় তা দিয়ে যানবাহন চলে, বিদ্যুৎ উৎপন্ন হয়। রসায়নও আবার পদার্থের উপর নির্ভরশীল। ভৌত রসায়ন হলো রসায়নের একটা শাখা যার বিভিন্ন তত্ত্ব মূলত পদার্থবিজ্ঞানের বিভিন্ন তত্ত্ব সূত্রের উপর ভিত্তি করে মূলত বানানো হয়েছে। যে রসায়নের কথার উপর ভিত্তি করে মূলত ফিজিক্সের সূত্রগুলো আসছে। নিউক্লিয়ার ফিজিক্স, তারপর নিউক্লিয়ার chemistry একই সূত্রে গাথা। বলতেছে নিউক্লিয়ার ফিজিক্স নামের যে ডিপার্টমেন্ট আছে ফিজিক্সের, তার সাথে নিউক্লিয়ার chemistry অনেক কি আছে, মিল আছে। তারপর যদি দেখি গণিতের সাথে রসায়নের কি সম্পর্ক আছে, যে রসায়নের সাথে গণিতের নিবিড় সম্পর্ক রয়েছে। রসায়নের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ধরনের গণনা করা, হিসাব করা হয়। গণিতের সাধারণ সূত্র থেকে জটিল সূত্র ব্যবহার করা হয়, যেমন দ্রবণের ঘনমাত্রা নির্ণয়, এটা আমরা অধ্যায় 6 দেখবো। অধ্যায় 6 কিন্তু অনেক রকম হিসাব নিকাশ আছে, সেখানে কিন্তু ম্যাথমেটিক্যাল অনেক ক্যালকুলেশন আপনাদের করতে হবে। যোগের সংযুক্তি নির্ণয়, বিক্রিয়া হার নির্ণয়, এগুলোর জন্য প্রচুর পরিমাণে ম্যাথ লাগে।
তো এছাড়াও বিজ্ঞানের আরো যেসব শাখা আছে তার প্রায় সব শাখার সাথেই রসায়নের প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে কি আছে, সম্পর্ক রয়েছে। তো আজকে আপনাদের ক্লাস এতটুকু পর্যন্ত। নেক্সট ক্লাসে হচ্ছে আমরা রসায়ন পাঠের গুরুত্ব দিয়ে শুরু করব। আজকের ক্লাসে যদি কোনো সমস্যা থাকে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, অথবা আপনাদের জন্য যে হোয়াটসঅ্যাপে গ্রুপ খুলে রাখা আছে সেখানেও কিন্তু আমাকে ডিরেক্ট কোশ্চেন আস্ক করতে পারেন। তো নেক্সট ক্লাসের জন্য আপনারা সবাই রেডি থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।